না বুঝলে কিন্নি আমাদের কপালে আর সুখ লেখা নেই যা কাজই করছি সেটাই নষ্ট হয়ে যাচ্ছে কি যে করি এখন কি করে যে রোজগারটা করব সেটাই বুঝতে পারছি না তার উপর সংসারের এই অবস্থা তুমি রাজমিস্ত্রির কাজ করতে পারবে না শুনেছি নাকি হচ্ছে অনেক টাকা আর এই বয়সে আমি কি অত খাটতে পারবো বলো শরীরে আর সেই জোর আছে নাকি এ কি দাদু তুমি আর কাজে যাবে না হ্যাঁ দাদু ভাই আমি যাবো তো কাজে হুম তো কখন যাবে এরকম ভাবে ঘরে বসে থাকলে কাজ হবে নাকি দাও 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 কাজে দাও সেটা না করে বসে বসে গল্প করছে। হুম নিজে বাপকে বললা এটা কাজে যেতে অমন তো আমরা একটা ছেলে ঘরে বসে থাকতে আমাকে কিনে বাইরে দৌড়দৌড়ি করতে হবে হুম আমার বাবা কাজ করবে আর তুমি বসে বসে শুধু খাবে না বেটি না বকে আমাকে একটা টাকা দাও আমি আইসক্রিম খাবো নিজে কিছু করবে না শুধু ঘরে বসে বসে গিলবে কি হলো তুমি দেখেছো এইটুকু ছেলে মুখে কথা শুনেছো ধুন তালিকা এখানে সব কথা কারো কাছে টাকা নেই সব তালা বাপ ভিখারি বাপের বাপ ভিকারি কি বললি তুই শয়তান ছেলে কথা কার আরে শোনো না ও সব ছাড়ো যা আবার হয়ে গেছে এখন কি করবে সেটা বলো হ্যাঁ হ্যাঁ দাও দাও রাজমিত্রি কাটে দাও আর নয় তো দেয়াল ধরে নাই খাবো দাও না না এইভাবে লোকের কাজে কাজ করা যাবে না নিজে কিছু একটা করতে হবে দেখি মহাজনের কাছে যাই একবার ঘুরে আসি দেখি উনি যদি কিছু সাহায্য করে দেখো সাহায্য করে কি স্কুলে পাঠাও আরে ওই দুজন কারা আসছে আগে বাবু ওটা নান্টু আর ছেলে ফুটো এদিকেই আসছে আরে নান্টু কি ব্যাপার এত সকাল সকাল এখানে এই হ্যাঁ বাবু আমি তো আপনার সাথে দেখা করতে আসছিলাম খুব দরকারি কথা ছিল একটু হ্যাঁ দা বলো কি বলবে বলো কি দরকারি কথা বলছিলাম আমি একটা ব্যবসা করতে চাই তার জন্য আপনার কাছে কিছু সাহায্য চাইতে এসেছিলাম না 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 আমার কাছে এখন কিছু নাই আমি কি সাহায্য করব আমি কিছু সাহায্য করতে পারবো না তোমায় বাবু আমি আপনাকে আপনার টাকা খুব তাড়াতাড়ি ফেরত দিয়ে দেবো আপনাকে কোনো চিন্তা করতে হবে না টাকা ফেরত দিয়ে দেবে তোমাদের আবার টাকা কেমন লাগবে তোমার ছেলে ফুটো তো খুব সিঙারা দোকান খুলেছিল লোকে গার্মে টাকা কামাচ্ছিল এখন কি হলো সব গাড়ি ঢুকে গেছে তো বালের দোকানটা আছে না ওটা কালি নিয়ে নিয়েছে দাদা বলেছেন বাবু বাবা ফুটো কিছু বলিস না চুপচাপ থাক তুই হ্যাঁ আর কি বলবো বাবু সিঙ্গারা গাড় গেছে তাই ভাবছি নতুন কোনো ব্যবসা করব বাবু আপনার পায়ে কিছু টাকা সাহায্য দিন আমরা খুব তাড়াতাড়ি সেগুলো ফেরত দিয়ে দেবো আমাদের সংসারে খুব খারাপ অবস্থা আমাদের কিছুটা কিছু করতেই হবে না করলে আমরা না খেতে পেয়ে মরে যাব বলছি তো এখন টাকা নেই পরে আসিস যা যা বেলায় কাজ করে আছে বউকে নিয়ে আবার চুলটাও একটু করে যা যা কি হবে বলতো এখন টাকা কোথা থেকে পাবো তুমি চিন্তা করো বাবা আমার মাথায় একটা বুদ্ধি এসেছে মহাজনের গ্রামেছে বুদ্ধি কি বুদ্ধি বলছি বাবা আমরা বিড়ির দোকান খুলবো কম টাকায় শুরু করবো বেশি টাকা লাভ করবো কি বিড়ির দোকান ও লবে তো চলবে মানে গ্রামের সব বিড়ি খড়িগুলো শান্তি হয়নি তাই বাল ছিলবো নাকি বসে বসে আমরা বিড়ি বিক্রিও করবো আবার নিজেরাও গিলবো কোনো অসুবিধা হবে না সবাই আমাদের থেকেই বিড়ি কিনবে টাকা পাবি কোথায় শুনি তোমাকে টাকা চিন্তা করতে হবে না আমি ব্যবস্থা ঠিক করে নেবো

তো দোকানে বিড়ি নিতে তো কেউ এলো না এখন অব্দি একটাও লোক এলো না সারা সব বিড়ি কি আমাদের খেতে হবে নাকি চুপ করে থাকো না বকছে কেন বাড়া সকাল থেকে একটা বিড়ি খাওয়া হয়নি কাজে মন লাগে নাকি না দেখি একটা বিড়ি খাই এই গার মারিয়েছে শান্তির ছেলে বিড়ি তো নেই সব শেষ হয়ে গেছে এবার কি করব আরে ওই তো রাস্তার ধারে বিড়ির দোকান কিন্তু এখানে বিড়ির দোকান কবে হলো আমি তো রোজই এখান থেকে যাই দেখতে পাই না যাই হোক দেখি গিয়ে কাছে কোন বিড়ি পাওয়া যায় কিনা আপনার বিড়ি লাগবে হ্যাঁ রে বাল বিড়ি দে আচ্ছা আচ্ছা দিচ্ছি বিড়ি দিচ্ছি কি জানি আজকে প্রথম দিন কেমন ওদের কাজকর্ম চলছে ভগবানই জানে না না মা আপনি চিন্তা করবেন না ওরা বাপ বেটা আছে দুজনে ভালো করেই কাজ করবে হ্যাঁ তাহলেই ভালো হয় ওরা দুজন দেখবেন অনেক টাকা রোজগার করবে আমি তো ভগবানের কাছে তাই প্রার্থনা করি কি রে ফুটো ওনাকে জিজ্ঞেস কর আমাদের দোকানে বিড়ি কেমন লাগছে তা দাদা আমাদের দোকানে বিড়ি কেমন লাগছে আপনার খেতে হ্যাঁ আগে ভালো করে খেতে তো দে এ কি রে ভা বিতে কি মিশিয়েছিস আরে এটা ফুটো বিড়ি ফুটো বিড়ি একটু কড়া তো লাগবেই দেওয়া পুরো করেলা বলতে চেয়ে তো ছিল রে দ্যা ভাই বল কত টাকা দিতে হবে বাবা কত টাকা নেবোয়ার থেকে ওই তো দুটো বিড়ি তিরিশ টাকা নে দে দে ত্রিশ টাকা দে বললি দো দুটো বিড়ি তিরিশ টাকা তোর বালের মতো করেলার জুস মিশিয়েছিস দেখ কি বাল মেশানো বিড়ি তার জন্য তিরিশ টাকা দিতে হবে সালা আমি কত বড় বড় দোকানে সিগারেট খাইয়ে জানিস কোনো টাকা দিই না আর তোর এই বিড়ির জন্য আমি তিরিশ টাকা চাইছিস

আরে ভাই পড়া যে এসো এসো বলো কি বিড়ি দেবো তোমাদের আমি সিগারেট খাবো আর আমার ভাই বিড়ি খাবে ও আচ্ছা আচ্ছা দে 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 দাদাকে একটা বিড়ি প্যাকেট দে আর আমি সিগারেটটা ওনার গাড়ি গুঁজে দিচ্ছি এই বাবু তুই কি বললি আমার গাড়ি কি গুঁজবি এ না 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 আমি কিছু বলিনি বেশি গান না মারিয়ে তাড়াতাড়ি বিটা দে হ্যাঁ হ্যাঁ এই তো গুরু এসো এসো আমি বিড়িটা ধরিয়ে দিচ্ছি এ তো বিড়িগুলো ভালো তো আরে ভালো মানে এই গ্রামে এক নম্বর বিড়ি দে তাহলে ভালো দেখে দে যেন খেয়ে আমার মনটা ভরে যায়

বালে বিড়ি আর তেতো কি আর বলবো ঠিক মুখটাই পুরো খারাপ হয়ে গেল ফুটো আজকের মতো অনেক বিক্রি হয়েছে চল এবার কালকে আসবো আবার হ্যাঁ হ্যাঁ বাবা চালো চলো আর ইয়ে কি ব্যাপার মুখটা ছাগলের মতো করে আছিস কেন আরে ঝন্টুদা কি আর বলবো তোমায় কেন কি হয়েছে তা বিড়ি শেষে গেছিল বলে ওই দোকানে দুটো বিড়ি কিনতে এসেছিলাম বললাম দুটো বিড়ি দে ভালো করে খাই ওরা বালের বিড়ি দিলো আর বলছে এটা আমাদের নাকি স্পেশাল বিড়ি কোথাও পাওয়া যায় না

হ্যাঁ হ্যাঁ চা মাথাটা খারাপ হয়ে গেল দুজনে বাংলা খাবো কোথায় নানা সকাল সকাল এত করে হ্যাঁ এই ছেলে নতুন দোকান করেছে তো তাই ওর জন্য কিছু জিনিস নিতে চাচ্ছিলাম দরকারি জিনিসপত্র সে কি তুমি এই বুড়ো বয়সে এত গাড়ি বেড়াচ্ছ তোমার ছেলেকে বললেই তো পরে আর বলো না ছেলেটা সারাদিন দোকানটা সামলায় আমি তো বাড়িতেই থাকি তাই টুকটাক কাজগুলো তো করেই দিতে পারি আমাদের মতো মধ্যবিত্ত লোকেদের ঘরে বসে থাকলে চলবে নাকি কাকার তো বাজার খুব গরম তো কাকার দোকানে একদিন চলো একটু ঘুরেই আসি দেখি কিসের দোকান খুলেছে হ্যাঁ নান্টুদা আমরা যেদিন যাবো দোকানে বাংলা মাল আর খাসি মাংস রান্না করবে তা না হলে দোকানে গায়ে মের দেবো কিন্তু ভয় লেখাচ্ছে নাকি শোনো নান্টুদা তোমার বালে ফুটোকে না বেশি বাড়াবাড়ি করতে পারেন করো তাহলে গাড়ে বিড়ি গুজে আগুন ধরিয়ে দেবো আর হ্যাঁ এটাও বলে দিও আমাদের সামনে মাথা নিচু করে চলে যেন তা নাহলে অন্ধকারে নিয়ে গে না টুকু করে ঠুকে দেব কি হলো এখানে দাঁড়িয়ে কি ভাবছিস তুই এই বাংলা বোতলটাকে দেখছি কি হবে হ্যাঁ যা দোকানে আচ্ছা বাবা আমরা যদি বিড়িতে বাংলা মিশিয়ে বিক্রি করি তাহলে কেমন হবে কি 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 তুই কি বলতে চাস

অ কালিদা তুমি বল কি হৈ যা কি হৈ কত বাৰ খাইছ হা তুধে হাট্ট পাৰিছ না আৰে কালিদা তোমাক কি হয় বৰব এইখন বিৰি খাই মজা লাগে না অন্ন কাৰো কেনে মজা নাই বুজলে খুব ইচ্ছা কৰে বিৰি খাই তাইজনে দোকানে আছি দেখোন কত ভিড বেপাৰ কিছু বুজি পাৰ্চি না ঠিক আৰে কালিদা যাওঁ খে আকা উৰি কি বোলে এনে লোকে চলত আমাৰ কি খেছি हे लड जाओ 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 सवाई के नीचे आओ अभी चल आओ दादा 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 भाई भाई अबकडे भीदीरा अबकडे भीदे अब कूद जाओ कूद जाओ हए देख तो अच्छी ना तू अब आ तो लाइने दाड़ी आछे तू का दे गई है चल लाइने डाला छे अरे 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 फुटा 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 अबकडे दे तो भीदे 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 अब खूब खूब झूट टेस्ट बचा भीदे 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 अरे पचिरा भीदे ततरी अच्छा बड़ा अच्छा दी ची चीदा दा

কম থাকলে না তারপর দেখছি তবে রে আজ তোর বিড়ি তোর গড়ে বির হয়ে শুয়ে বাচ্চা খালি